আত্মহত্যা। যখন বলো ভালোবাসি, আত্মহত্যার তারিখটা পিছিয়ে দেই। এভাবেই বেঁচে থাকতে থাকতে বিব্রত আমি। মৃত্যুর খুব কাছ থেকে ফিরি প্রতিদিন, বয়স যায় বেড়ে। ছুঁতে পারি না তোমার আঙুল, তোমার অবয়ব, চুলের ফাঁক ফোকরগুলো হাতড়ে না পাওয়াগুলো আশফাশ করে, হুহু করে বেড়ে ওঠে জ্বর। তবুও এভাবেই কতটা সময় পেরিয়ে এলাম, তুমিও পারলে না ভুলে যেতে, পারলে না পাশ কাটিয়ে যা কিছু বাস্তব, তারপরও কেন বলো ভালোবাসি? ঐটুকুতে কি আর হয়? আত্মহত্যার তারিখটা পিছিয়ে দিই। আকাশের মরা চাঁদটাকে দেখি, একা একাই ঘুমাই, একাই রাত ভোর করি, সকালের কাগজ পড়ি। পেঁয়াজের দাম ঝাঁজালো হয়েছে 200 টাকা কেজি। দেশে জরুরি অবস্থা ঘোষণা হবে নাকি? কোন মন্ত্রী পদত্যাগ করবে? না, কিছুই হবে না। দুর্ঘটনায় মানুষ মরেছে, রেলে ভর্তুকি চলছে, অদৃশ্য কারা জানি চক্রান্ত করছে, বিদেশি শত্রু। রাজনীতির কিছু বায়বীয় ভাষা আছে। কার জানি প্রেম কাহিনী ফাঁস হয়েছে, সোশ্যাল মিডিয়া কেঁপে উঠছে, জুকারবার্গ মিটিমিটি হাসছে, রেভিনিউ বাড়ছে, কার জানি বউ বিয়ে করেছে, গাম্বিয়া মামলা ঠুকেছে গণহত্যা, মায়ানমার ঘুমাচ্ছে, বাটপার রাষ্ট্রের ছায়া আছে, আছে টাকার গন্ধ, তেল, গ্যাস, আরো কত কিসের খনি আছে রাখাইন রাজ্যে। ভালোবাসা, আবেগ আর রাজনীতি এক নয়। যে রাজনীতি ভালোবাসে সে মানুষ ভালোবাসে না। জ্বরটা কমে গেছে। চায় চুমুক দিয়ে ফোনটা হাতে নিলাম। একটা নীল প্রজাপতি উড়ে গেল। দেয়ালে সজোরে ধাক্কা খেয়ে মেঝেতে পড়ে গেল। ঠুনকো জীবন, বিধাতার সৃষ্টি, অথচ রহস্যে ঘেরা। কেন নিউ ফাউন্ডল্যান্ড কুকুর আত্মহত্যার জন্য জলে ডুবে মরে? কেনই বা মানুষেরা আওকিগাহার জঙ্গলে মৃত্যুর স্বাদ নিতে যায়? তুমি আমার কাছে নেই, এর থেকে বড় কষ্ট আর কিছুই নয়। আমি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, বিশ্ব সংসারের সব কিছুতে আমার সব কিছুই করার নেই। শুধু তুমি ভালোবাসি বললেই আত্মহত্যার তারিখটা পিছিয়ে দিই। ফোনে পাচ্ছি না। শান্তি মিশনে কোথায় কোন গোলা বারুদের ভেতরে আছো? আফ্রিকা এক বিচ্ছিন্ন মহাদেশ। বিশ্ব রাজনীতির কোন চালে চলছে ওইসব উগ্রবাদী অথবা জাতিগত দাঙ্গা, দরজায় কড়া নাড়ছে কে জানি। এত সকালে আবার কে এলো?
একটা জিপের শব্দ, বুটের শব্দ, ঘোরের মতন লাগছে। শরীরটা ক্রমশ হালকা হয়ে যাচ্ছে। দরজাটা খুললাম। ক্যান্টনমেন্ট থেকে এসেছে। বলল, ওখানে প্রচণ্ড গোলাগুলি হচ্ছিল, তোমার লাশটা আজ রাতে দেশে আসবে। আত্মহত্যার তারিখটা আর পেছাবো না।